আমিতো খাসির মাংস রান্না করলে এভাবে হাতে মাখিয়েই করি, আর এভাবেই আমার কাছে বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, আর ফ্রিজে একটু খাসির মাংস ছিল, তো ভাবলাম আজকে ওইটাই রান্না করব, তো বের করে নিয়েছি। আর এখানে আমি আস্তে আস্তে সব রকম মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলা আমি এখানে খুব একটা বেশি দিব না, কারণ আমি রসুনও আস্তাও ইউজ করেছি, আর পেঁয়াজও আমি একটু মোটা করে কেটে দিয়েছি, আর এভাবেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে আমি গরম মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। এবার আমি শুকনা মশলাগুলো অ্যাড করে দিব, যেমন লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর কি যা যা লাগে সব রকম মশলাই আমি এখানে দিয়ে দিব। আর মরিচের পরিমাণ একটু বেশিই দিব, কারণ ঝাল ঝাল হলে মাংসটা খেতেও ভালো লাগে। তো এখানে আমি তেলও দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন ভালোভাবে আর কি মেখে নিব। আর এই হাতে মাখানোর মাংসটা মানে মাখানোর সময় এত সুন্দর ঘ্রাণ বের হয় যে মানে বোঝাই যায় কতটা টেস্ট হবে। আর আমি গরুর মাংস হোক বা খাসির মাংস যেটাই হোক আর কি সরাসরি তেলে দেই না, আমি হাতে মাখানো মাংসটাই বেশি পছন্দ করি। তো আমি হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম। আর এভাবেই আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর মাংসটা রান্না করার জন্য অবশ্যই কিন্তু হাতে সময় আর ধৈর্য নিয়ে রান্না করতে হবে, কারণ বারবার এভাবে কষিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি কিন্তু এভাবেই কষিয়ে নিব। তো আমার প্রথমবার কিন্তু এভাবে শুকনা করে কষিয়ে নেওয়ার পরে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, আর অল্প অল্প করে গরম পানি অ্যাড করবো আর বারবার কষিয়ে নিব। অবশ্যই মাংস রান্নার ক্ষেত্রে এখানে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, আর গরম পানি অ্যাড করলে কিন্তু মাংসের টেস্টটাও ঠিক থাকে। তো এভাবে আমি বারবার কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। তো এখন আমি আর কি কিছু আলু অ্যাড করব। আর মাংসের চাইতে হয়তো বা আলুটা আমার বেশি হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড আর মেয়ে আলুটা পছন্দ করে বেশি, আর মাংসের আলু সচরাচর সবাই পছন্দ করে। এখন মাংসের সাথে আলুটাও ভালোভাবে কষিয়ে নিব, আর এটাই কিন্তু লাস্ট স্টেপ কষিয়ে নেওয়ার। আর মাংসটাও প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে কষাতে কষাতে। তো আলুটাও যাতে একটু সফট হয়ে আসে এই জন্য আমি আরেকবার কষিয়ে নিব, নিয়ে আর কি ভালোভাবে ঝোলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখন একটু নেড়ে চেড়ে আর কি ঢাকনা দিয়ে দিব। আর কিছুক্ষণ পরে বলক চলে এসেছে, আমি কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। আর এই মাংস রান্নাতে একটু সরিষার তেল দিলে ভালো হতো, কিন্তু আমার বাসায় সরিষার তেল তেমন পরিমাণে ছিল না, এই জন্য আমি দিতে পারি নাই আর কি। আর ওপর থেকে আমি একটু বেরেস্তা দিয়েছি, আর এই বেরেস্তা দেওয়ার কারণে কিন্তু তরকারি ফ্লেভার বা স্বাদ অনেকটা বেড়ে যায়। আর ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে আর কি মিশিয়ে নিলাম। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আর কি ওপর থেকে তখন তরকারির উপরে তেল ছেড়ে দিবে, তখন আমি নামিয়ে নিব। এরপরে আমি পেঁয়াজ আর রসুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম, আর লাল শাক আর কি ভেজে নিব, শুধু তো একটু মাংস থাকলে হবে না, একটু শাক সবজি তেমন করি নাই, শুধু শাকটাই করেছিলাম। আর এই লাল শাক হচ্ছে আমার হাজব্যান্ড কিছুদিন আগে নিয়ে আসছিল, চার মুঠা আমি সিদ্ধ করে রেখেছিলাম হাফ, আর সেটাই শুধু তেলে দিচ্ছি আর কি। আর শাকটাও ভালোভাবে ভেজে নিব। আর এই ছিল আজকের মতো রান্না বান্না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।